সমন্বয়কদের শেষ পরিণতি।
আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র।
অনেকের মনে বর্তমানে একটি প্রশ্ন ঘুরপাক খায়, আসলে সমন্বয়কদের শেষ পরিণতি কি হতে চলেছে? বিষয়টিকে আমরা এরশাদ বিরোধী আন্দোলনের সাথে মিলিয়ে দেখতে যাই। সামরিক জান্তা এরশাদের বিরুদ্ধে সে সময় দীর্ঘ নয় বছর আন্দোলন হয়। সে সময় প্রায় এক বছর হরতাল হয়। আর্থিক ক্ষতি হয়েছিল প্রায় তিরিশ হাজার কোটি টাকা। ফ্যাসিস্ট হাসিনা বিরোধী যুদ্ধে কত কিছু হারাতে হয়েছে সেটা সবারই জানা। তবে হাসিনা বিরোধী আন্দোলন এবং এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে কিছু উল্লেখযোগ্য মিল লক্ষ্য করা যায়। যেমন হাসিনা বন্ধ করেছিলেন ইন্টারনেট, এরশাদ বন্ধ করেছিলেন বিশ্ববিদ্যালয়। এমনকি এরশাদ ছাত্রদের দাবি আদালতের দিকে ঠেলে দিয়েছিলেন এবং শেখ হাসিনাও উচ্চ আদালতকে ষড়যন্ত্রের হাতিয়ার বানান। এই দুই আন্দোলনের মূল ভূমিকায় ছিলেন ছাত্ররা। দুই আন্দোলনের সময় সুশীলরা চুপ ছিলেন। এবার আসি আজকের বলতে চাওয়া বিষয়টিতে। আমাদের সময় যে কয়টি নাম সবচেয়ে বেশি সামনে আসে তাদের মধ্যে সারজিস, হাসনাত, নাহিদ, আসিফ অন্যতম। এদের প্রত্যেকের নামে এখন দুর্নীতির বিস্তর অভিযোগ, এমনকি কিছু দুর্নীতি প্রমাণিত। এ সময় সবার মনে একটি প্রশ্ন, সমন্বয়কদের শেষ পরিণতি কি হতে চলেছে? উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনে এ জেহাদ নামে তেজগাঁও কলেজের এক ছাত্র মারা যায়। পরবর্তীতে জেহাদের লাশ নিয়ে তৎকালীন আমানুল্লাহ আমান শপথবাক্য পাঠ করান যে এই স্বৈরাচারের পতন ছাড়া আমরা ঘরে ফিরব না। এমন তেজোদ্দীপ্ত নেতা বর্তমানে বিএনপিতে মধ্যমানের নেতা। এছাড়া তৎকালীন ছাত্রলীগ সভাপতি, আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাবিবুর রহমান হাবিব পরবর্তীতে বিএনপিতে যোগ দিয়েছিলেন। এছাড়া অসীম কুমার উকিল কিংবা ছাত্রদল নেতা জেহাদ সে সময় এরশাদ বিরোধী আন্দোলন বেগবান করেছিলেন। বারবার গ্রেফতার হন ইলিয়াস আলী, তিনিও পরবর্তীতে হাসিনার আমলে গুমের শিকার হন। এছাড়া জিয়াউদ্দিন বাবলুর কথা না বললেই নয়, তিনি ছিলেন তৎকালীন ডাকসুর জিএস। পরবর্তীতে তিনি এরশাদের সাথে যোগ দেন এবং মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি আর গ্রহণযোগ্যতা পাননি। এছাড়া আরও অসংখ্য নেতার কথা বলা যাবে, তারাও পরবর্তীতে রাজনীতিতে সুবিধা করতে পারেননি। তাই এখনকার সমন্বয়কদের যে আশাভঙ্গের প্লট তৈরি হচ্ছে, তাতে তাদের শেষ পরিণতি কি হতে চলেছে বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন। উম্মে হাবিবা, দোয়েল নিউজ।